গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:30। এই যে ঘুম থেকে উঠে পড়লাম। আর বাইরে আজকে প্রচণ্ড কুয়াশা হচ্ছে, গলাটা কেমন যেন করতেছে, ভিতরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে গলাটা। কেন বলো তো, রাত্রিবেলা করে আমার যতবার বাইরে বের হবো জল খাওয়া অভ্যাস, আর জল তো এমন ঠান্ডা হয়ে থাকে একদম বরফের মতো, ফ্লাক্স নেই, ভেঙে গিয়েছে। তো ওই ঠান্ডা জলে একটু একটু করে খাই, খেয়ে গলাটা শেষ হয়ে গিয়েছে আমার। এত রাত্রিবেলা গরম জল কতবার করবো আরও খাবো, গরম জল করে রেখে দিই, ওই গরম জলগুলো না।
কি কিনবে শোনা? এদিকে দেখো, কি কিনবে? ওগুলো কি? হ্যাঁ
তারপরে হচ্ছে খেলনার জিনিস।
না, এগুলো কিনবো না। এগুলো তুমি তোমার জন্য কতগুলো খেলনা জিনিস নিয়ে গেছি না?
বন্দুক কিনবো।
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের কালকে রাত্রিবেলা যে মেলাটা হলো ওটাই ভাঙা মেলা, মানে এখন শুধু দোকানগুলো একটু একটু ভাঙতেছে। আর তবুও দেখতে পাচ্ছ অনেক ভিড়, আর মানুষ অনেকে, বেশিরভাগ মানুষ সকালবেলা করে আসে জিনিস টিনিস কেনার জন্য। যেহেতু এখন দোকান খামারগুলো উঠে উঠে যাচ্ছে, তো কম দামে কম দামে দিয়ে দেয় কিছু কিছু জিনিস। আর দিনের বেলা মানুষ ভালো করে দেখে শুনে নিতে পারে, এই জন্য অনেকেই আসছে জিনিস কেনাকাটা করার জন্য। তো সকালবেলা উঠেই আবার জুই সোনা ওর পাপার সাথে চলে এসেছে, কেননা জুইয়ের নাকি কালকে রাত্রিবেলা মেলা ঘোরা হয়নি। বারবার বলতেছিল সকালবেলা ঘুম থেকে উঠে কখন মেলাতে যাব। তো আমি ওকে বললাম যে যাও জুইকে নিয়ে, একটু পরে তো দোকানগুলো উঠে যাবে। আর ওই দেখো মেলাতে এসে একটা আবার চশমাও নিয়ে নিয়েছে।
বেলুন নিবে, বেলুন ফেটে যাবে শোনা।
আরে আমি
তো সকাল সকাল মেলাতে একদম ঘুরতেছি আমরা।
চশমা বলি নাই,
কি তাহলে বলছো? চশমাটা কেমন লাগতেছে তোমাকে দেখো তো।
আমি ললিপপ খাবো।
ওই কি নিবি বল?
ফুলের চারা।
ফুলের চারা। কি কি ফুলের চারা নিবে শোনা?
ফুলের চারা, ফুলের চারা, ফুলের চারা।
হ্যাঁ শোনা, দাঁড়াও দাঁড়াও। ওই গোলাপের চারাগুলো কত? হ্যাঁ, গোলাপের দাম বেশি,
কিন্তু গোলাপটা তো সেই রকম যত্ন নিতে লাগবে রে।
ওই তো গোবর সার।
খৈলের জল। ও হ্যাঁ।
মেলা বাড়িতে ভিডিও করছিলে? তো বন্ধুরা এই যে সকালবেলা সাত সকালে ঘুম থেকে উঠেই দুজনে গেছে মেলা বাড়ি, এই মাত্র আসলো, এখন বাজে বোধহয় 11টা।
আর দুই কি কিনছে?
ওরে বাবা,
সানগ্লাস।
এগুলো বাঁচতে না, এগুলো মিথ্যে ডাল কাটে লাগাচ্ছে। শিপে দেখছিলে তুমি?
হ্যাঁ, শিবে বাইরে থেকে বের হয়েছে।
এগুলো লাগাও কোথায়, টপ যে নেই।
সরস না আছে রে।
কি সুন্দর সুন্দর ফুলের চারা।
আমার দাদা আমি যে কুড়ি।
কেনার সময় দেখো না,
এমনিতে দেখাচ্ছে,
এগুলো লাগাই দাও,
লাগাবো রে পরে,
পরে নষ্ট হয়ে যাবে, রোদ উঠছে।
আগে বলতে আনতাম না।
কেন?
তো চারা গাছগুলো আজকে আর লাগানো হলো না, ওরকমের রেখে রান্নাবাড়া কমপ্লিট করে। তো এই দেখো এই বুনুটাকে দেখতে পাচ্ছ, ওর উপরে আমি হচ্ছে একটা লুক ক্রিয়েট করব আজকে। তো গয়নাগাটি বেশি একটা নেই, সিম্পল গয়নাগাটি দিয়ে আর কি। আর লাইটের আলো বেশি একটা এখানে ভালো নেই, তো এই জন্য ক্যামেরাও ভালো হচ্ছিল না, একটু কেমন যেন অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছিল। যত বেশি লাইটের আলো হবে তত আর কি ভিডিও সুন্দর হয় দেখতে মেকআপ করার পর। আর এমনিতে তো অরিজিনালে দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে মেকআপটা। আর যদি সেরকম গয়নাগাটি পরানো হতো আর যদি মাথায় ফুল টুল লাগিয়ে দেওয়া হতো তাহলে আরও বেশি ফুটতো মেকআপটা, আরও বেশি সুন্দর লাগতো। যাই হোক অনেক সুন্দর লাগতেছিল সামনাসামনি। তো এই যে ফাইনাল লুক হয়ে গিয়েছে, আর কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখো জুয়ের খেলনা কোথায় লাগিয়ে রেখে দিয়েছি উপরে, আর একটা খেলনা রেখে দিয়েছি এখানটায়। Good morning friends, welcome back to our new video. আশা করি আসলাম। আজকে একটু বেশি আগে উঠেছি, কেননা আজকে আমাদের জুইসোনার ফার্স্ট স্কুল, তো ওকে নিয়ে যাব হচ্ছে 10টার দিকে। তো তার আগে বাকি কাজকর্মগুলো আমার সব একদম তাড়াতাড়ি ঝটপট করে ফেলি। আর আজকে জুইসোনা দেখি প্রথম দিন স্কুলে যে গিয়ে আর কি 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 করে, কেমন দুষ্টামি করে না চুপচাপ। ও তো মানুষ দেখলে ভয় পায়, স্কুলে গিয়ে ভয় পাবে নিশ্চয়ই, কান্না করবে। তো এই জন্য আমরা দুজনেই যাবো আজকে জুইসোনাকে নিয়ে প্রথম দিন। চলো আগে কাজকর্মগুলো ঝট করে করে নিই।
আসলে পরশু দিন ভিডিও দেওয়া হয়নি এই কারণে যে মেকআপের কাজে আমি একটু ব্যস্ত ছিলাম, তো ওইদিকে মেকআপটা করলে এদিকে আমার ভিডিও করা হয় না, আর ওইদিকে ভিডিও করলে আবার আমার কাজটা মানে সারাদিনে মেকআপ করতে তো একটু সময় লাগে, যেহেতু নতুন নতুন করতেছি তো মনে করো সারাটা দিন চলে যায়। 2টার সময় যদি ধরি মেকআপ করতে করতে ফুল লুক দিতে দিতে একদম সন্ধ্যাবেলা লেগে যায়, তো এই জন্য ভিডিওটা আর হয়ে ওঠে না। তো এই জন্যই সেদিন ভিডিও দিতে পারিনি, আসলে ভিডিও করাই ছিল, এডিটই করতে পারিনি। কারণ বুঝতে পারো এদিকে রান্না বান্না, বাসন মাজা ঘষা ধোয়া সব কিছু কমপ্লিট করে রেখে তারপরে আমার এই মেকআপের কাজে ধরতে হয়। তার মধ্যে বাচ্চার জন্য খাবার রেডি করা, বাচ্চাকে স্নান করানো, আমার তার এইসব করতে করতে না অনেকটা সময় লেগে যায়। তাই সকালবেলা আর এখন এডিটটা করা হয়ে ওঠে না, প্রায় এখন রাত্রিবেলায় করার চেষ্টা করি। কালকে এমনিতেই কাটাকাটি করে রেখে দিয়েছিলাম ভিডিওটা, তো এডিট আর করা হয়নি, সরি কালকে বললাম পরশু দিন। তো যাই হোক আজকে সকালবেলাও প্রচণ্ড তাড়াতে কাজ করতেছি, দেখতেই পাচ্ছ, কেননা বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট করব, করে আবার স্নানটা সেরে রান্না বসাতে হবে, আবার জুইয়ের জন্য আলাদা করে খাবার বানাতে হবে, কেননা ভাতও সকালবেলা বেশি একটা খেতে পছন্দ করে না।
বন্ধুরা এই তো এখন বাজে হচ্ছে 10:30, আর সকালবেলা স্নান করে সরে ভাত রান্না করলাম, ডাল করলাম, রাত্রিবেলাকার মাংস ছিল তো ওগুলো দিয়ে একটু করে খেয়ে নিলাম। আর জুই সোনাকে খাওয়াই দিয়েছি, খাওয়াই ওকে হচ্ছে রেডি করে দিয়েছি, ও রেডি। আজকে জুই সোনার প্রথম স্কুল, তো দেখি জুই সোনা, এই দেখো কি করবি না বলো?
বই পড়বো না।
আমি আজকে প্রথম স্কুল যাচ্ছি,
আমি বই পড়বো না।
বই পড়তে হবে।
না,
দিদিমণি যেটা বলবে ওইটা পড়বা। হ্যাঁ, দিদিমণি যা পড়াবে।
না দিদি পাবো না। অন্য দিদি
ওই মার খাবি, ব্যাগ খুলবি না। বলো স্কুল থেকে আসি তারপরে কথা হচ্ছে, বলো।
স্কুল থেকে আসি, তারা বলতেছি টাকা টাকা।
চলো চলো চলো, আসো আসো আসো,
দেরি হয়ে যাচ্ছে স্কুলটা।
যাও যা, চলো ওইদিকে আগাও।
মেলা
হ্যাঁ তুই স্কুল যাওয়া বাদ দিয়ে তুই মেলা বাড়ি যা, চল। দরজা বন্ধ করছো? বলো স্কুলে যাই, বলো স্কুলে যাই, বলো। আমার কোলে নিলে হবে না? হবে না নাকি? মোবাইল তো নিছে না?
রাস্তায় খুলে
ঠিক আছে, রাস্তায় তো কোলে নেবই।
জুসোনার আগের বোতলটা নষ্ট হয়ে গিয়েছে, গরম জল ঢালতেই একদম পুরো বোতলটা গলে গিয়েছিল। আজকে সকালবেলা আবার ওর পাপা দোকান থেকে বোতল, টিফিন এগুলো নিয়ে আসলো, টিফিন বক্স। তো টিফিনে দিয়েছি ওর জন্য বিস্কিট, ও হচ্ছে চকলেটের মতো অর্ধেক বিস্কিট পাওয়া যায়, তো ওগুলো নিয়ে এসেছে, ওগুলো খেতে পছন্দ করে। আর হচ্ছে একটা চকলেট দিয়েছি, কিটক্যাট চকলেট। ছোট্ট বাচ্চা ভারী টিফিন খেতেও পারবে না একা একা খুলে, তো জানি না ওখানে গার্জিয়ানকে ভিতরে অ্যালাউ করবে কি না। তো আজকে যেহেতু প্রথম যাচ্ছি তাই আমিও ঠিক জানি না, আজকে গেলে বুঝতে পারবো। তো আমরা কিন্তু বেশ গল্প করতে করতে যাচ্ছি। তো ক্লাস কমপ্লিট, আর জুই সোনাই যে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা বাইরে বের হলাম স্কুল থেকে, এখন বাড়িতে যাচ্ছি। জুই ওর পাপার সাইকেলে উঠে পড়েছে, আর ওর পাপা বাইরেই দাঁড়িয়েছিল। বইও নিলাম আজকে, জুইয়ের 4টা বই দিয়েছে। আর এখন ও সাইকেলে যাচ্ছে আর আমি হেঁটে হেঁটে গল্প করতে করতে যাচ্ছি, কীরকম ক্লাস করলো না করলো ওগুলোই গল্প করতেছি।
তো এই যে জুয়ের ক্লাস ছুটি হয়ে গেল, বের হইলাম। এই যে ব্যাগ নিয়েছি আর বোতল, আর ও সাইকেলে উঠতে যাচ্ছে বেরিয়েই। আর কি একটা ক্লাস করছে, ABCD লিখছে নিজে নিজেই পুরোটাই। লেখার পর টিফিন বের করে আর খায়, বলে কি আমি বিস্কিট খাবো, চকলেট খাবো। আর জল তো প্রথম থেকেই খেতে খেতে শেষ করে দিয়েছে, জল শেষ। আমাকে বিস্কিট দেয়, বলে কি তুমি খাও আমি খাই।
তো আজকে হচ্ছে জুইয়ের ফার্স্ট স্কুল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে জুই বড় যখন হবে, বড় হয়ে দেখবে ওর প্রথম দিনের স্কুল কীরকম ছিল জার্নিটা। তো এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি বাড়িতে।
ফুচকা খাবা? তুমি টিফিন খাও নাই ক্লাসে?
না, টিফিন খাইছি, ক্রিম খাবা।
তাহলে কালকে কিন্তু আবার ক্লাসে আসতে হবে। হ্যাঁ,
চকলেট আছে, চকলেট।
ওদিকে যাইস না, গাড়ি আছে।
টোটো যাচ্ছে, টোটো।
তো যাওয়ার পথে ফুচকা দেখে ফুচকা খেতে ইচ্ছে করলো। এখন এই যে জুইও একটা ফুচকা নিয়ে নিল, আরও সস দিয়ে নিয়েছে যাতে ঝাল না লাগে, আর আমরা খাচ্ছি ঝাল দিয়ে, টক ঝাল আর কি। ফুচকা খেতে ভালো লাগে, তবে ফুচকার থেকে আমার বারো ভাজাটা বেশি প্রিয়। তো যাওয়ার সময় আবার বারো ভাজাও নিয়ে যাব। এই যে টক জল, আমি আসলে ঝালটা বেশি খেতে পছন্দ করি না, এই জন্যই ফুচকাটা বেশি একটা খেতে পারি না। জাস্ট 10টা খেলে আমি আর তার থেকে বেশি খেতে পারি না। তবুও একদিন হচ্ছে ভিডিও বানানোর জন্য খেয়েছিলাম 50টার মতো। তো যাই হোক, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে জুসোনাকে খাওয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়ানোর পর আর ঘুম থেকে উঠে এই যে আমি চলে এসেছি জামা কাপড় তুলতে। দেখতে দেখতেই আলু গাছগুলো বড় হয়ে এসেছে, আর কিছুদিন পরে ফলও ধরে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাউ গাছ, মিষ্টি কুমড়ো গাছ, তো সব কিছু এখানে লাগানো আছে। সিম গাছ আগের জালিটার মধ্যেই এখানে বাবা লাগিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করেছি আমরা। খাওয়া দাওয়া করার পর তিনজনে মিলে ঘুমিয়েছিলাম। আর জুইসোনা আমি উঠে পড়লাম ঘুম থেকে। আর জুইয়ের পাপা এখনও ঘুমোচ্ছে। উঠেই চলে আসলাম একদম পেছনের দিকে, জামা কাপড় তুললাম। এখন একটু যাব সামনের দিকে হাঁটাচলা করতে, পরে এসে তারপরে সন্ধ্যাবেলা জুইসোনাকে পড়াতে হবে। আর স্কুল যেহেতু শুরু হয়েছে তো এখন ফাঁকি দিলে চলবে না, প্রত্যেকটা দিন পড়াতে হবে ওকে। আর এই দেখো ফুলের চারা নিয়ে এসেছে, কতদিন হলো এখনো পর্যন্ত, কতদিন বলতে কি ওই একদিন, এখনো পর্যন্ত এরকম করে কাগজ দিয়ে বাঁধাই আছে। কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটে আছে।
সকালবেলাটা তো এরকম করে ব্যস্ততার মধ্যে কেটে গেল। সকালবেলা একদম তাড়াহুড়ো করে রান্নাবান্না করা, দুজনে মিলে জুইয়ের টিফিন রেডি করা, তারপরে হচ্ছে টিফিন রেডি করা মানে কি ওই জুইয়ের পাপা বাজারে যাচ্ছিল বারবার বক্স নিয়ে আসতে, বোতল নিয়ে আসতে, আর আমি এদিকে রান্নার কাজে ব্যস্ত, মানে দুজনে আর কি সকালবেলা জুইকে নিয়ে ব্যস্ত ছিলাম, তাই চারা গাছগুলো লাগানোই হয়নি। আর স্কুলের প্রথম দিন বলে কথা, তো একটু আর কি চিন্তা হয় যে কখন ঠিক টাইম মতো সব কাজকর্ম করে পৌঁছাতে পারবো কিনা বাচ্চাকে নিয়ে, তারপরে কীরকম হবে না হবে, কান্নাকাটি করবে কিনা। তো যাই হোক, জুইসোনা কান্না করেনি, কিন্তু আমি ওর পাশে বসেছিলাম।
মেকআপটা, ফেসওয়াশটা আর একই মতন জলের লিপস্টিকটা এখানে দিতে হবে। এখানে মানে জলে জলে আলাদা, আর তা ব্ল্যাক কালার, বেগুনি কালার আর এটা এরকম করে হাতেও জল পড়ে আর চুষতেও জল পড়ে। আর পুতুলটাকে মেকআপ করে দিব। আর দেখো বড় মাছটা, আর কেমন বড় মাছটা পাখির মতো জ্বলছে দেখো। আর পাখির মতো জ্বলার পর কে বুঝতে পারে, কুকি বুঝতে পারে। আর এটা মেকআপ করে ফেসটা দারুণ মানুষ।
জল নাড়িস না।
বুঝতে পারলা? একা একা ব্লগ ভিডিও বানাচ্ছে, আমি এদিকে চা করতেছি, ও একা একা বলতেছে।
আর এখন
আর যদি মাছটাকে কাটো ওর কষ্ট লাগবে। আজকে প্রথম দিন কি কি বলতেছে, ফেস ওয়াশ করবে আর বলে মেকআপ করতে হবে।
আর ফেস ওয়াশ করে দারুণ একটা আমি মুখের মধ্যে সাজবো। আর কেন ক্রিম মাখায় সব অবস্থা এখনই মরো। আর হচ্ছে
সব ছেলে কথা
না ক্রিমটা আগে মুখে দিতে হবে, তারপরে হচ্ছে মেকআপ করার সব দারুণ। আর হচ্ছে বড় মাছটায় আমি জলে ঠেকাই
সব দারুণ।
আরে মেকআপের ভিডিওগুলো দেখে না, প্রথমে ময়শ্চারাইজার দিতে হবে, ফেস ওয়াশ করতে হবে।
দিব, তারপরে হচ্ছে ক্রিম দিব, তারপরে ক্রিম দিয়ে মেকআপ করবো, তারপরে আমি লিপস্টিক দিছি। তারপর
বন্ধুরা আমি একটুখানি চা বানিয়ে নিচ্ছি, ও দুধ পাউডারের প্যাকেট নিয়ে আসলো।
কানের ব্যথাটা শেষ।
আর জুই সোনা একা একা ব্লগিং করে যাচ্ছে, মানে আমি এদিকে চা বানাচ্ছিলাম, ওর কথাগুলো মন দিয়ে শুনতেছি, শুনতে শুনতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, একা একা কত কি যে বলে যাচ্ছে।
কানের কি ব্যথা রে,
ঘরটা গ্যাস গ্যাস গন্ধ উঠে গেছে না?
কানের
তুমি গন্ধ পাচ্ছ? আমি গন্ধ পাচ্ছি গ্যাস গ্যাস। আমাদের গ্যাসটা না একটু খারাপ, ডিস্টার্ব করে, যখন জ্বালাইতে যাই একদম খুব করে আগুন একদম উপরে উঠে যায়, আর কেমন যেন বন্ধ হয়ে যায় মাঝে মধ্যেই। তো পরে বন্ধ করে আবার চালু করতে হয়, ভীষণ ভয় লাগে। যাই হোক, জানি না কি হয়েছে গ্যাসের চুলাটার মধ্যে।
আতা গাছে,
আচ্ছা আতা গাছে বলো,
আতা গাছে
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
এত ডাকি
এত দেখি তবু কথা কোনা কেন বউ।
গুড।
দেখি উল্টা, তুমি তো সবগুলো পাওছো না।
হ্যাঁ, এবার আমি বড়ই হয়ে গেছি।
যে এগুলো হচ্ছে জুইয়ের নতুন বই,
আয় রে পাখি
এরকম কি লেট ছোড়া,
লেজ ঝোলা,
লে ঝোলা
লেট ছোলা
খোকনকে
কখনকে নিয়ে
নিয়ে করো খেলা,
তোমার মায়ের কথা ভালো লাগে না, আমার মামির কথা ভালো লাগে।
না ও পায়, ও পায়, শুনো, ও শুন,
খাবি দাবি কলকলাবি।
খাবি কল করলাবি ওখানে
ও ও ও
খোকাকে মোর, খোকাকে মোর
নে কোকাকে মোর ঘুম পাড়াবি।
ঘুম পাড়াবি। আরো বলো, আয়রে পাখি।
এই বইয়ের বেশিরভাগ ছড়াগুলো কিন্তু জুইয়ের একদম সব শেখা ছিল, মানে অনেক দিন হয়ে গেল পড়ানো হয় না, তাই একটুখানি হালকা হালকা ভুলে গিয়েছে আর কি। আর একবার দুইবার পড়লে ওর সবটা মনে থেকে যাবে। এই জন্যই স্কুলে দিয়ে দিলাম, পাক্কা 3 বছর হয়ে গেল, 3 বছরেই স্কুলে দিয়ে দিলাম, কেননা বাড়িতে থাকলে পরে পড়তে চায় না, আর স্কুলে গেলে একটু একটু হালকা হালকা পড়তে পড়তে একটু অভ্যাসটা হবে ওর, তাহলে পড়তেও যাবে।
হ্যাঁ সর সর পিচ্চুর
নতুন নতুন বই পেয়ে জুই একদম সেই সুন্দর পড়তেছে। ছড়া বইটা পুরোটাই পড়া শেষ করে দিল, এখন অন্য বই।
স্কুলে
খুশিতে খুশিতে।
ছড়া, ওই ছড়াগুলো আর পায় না।
আর ছড়াগুলো বেশিরভাগগুলো ওর আগের শেখা ছিল, ইংলিশ বাংলা।
দেখে এগুলো ব্যাগ আছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11টা, আর এই যে জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। খাওয়া দাওয়ার পর দুপুরবেলাকার ভাত সবজি ছিল, ওগুলোই খাওয়া দাওয়া করে নিলাম গরম করে। আর জুইকে গরম বানিয়ে মানে আলাদা করে বানিয়ে ওকে খাওয়াই দিলাম। খাওয়ানোর পর ঘুম পাড়িয়ে দিয়ে এই যে সবে এডিটটা কমপ্লিট করলাম, ভয়েস দেওয়া হলো, এখন ঘুমাবো আমরা। চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। টাটা।